আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি খবর সবার? আপনারা কি এই ধরনের পেডিং জ্যাকেট খুঁজতেছেন আপনার দোকানে উঠানোর জন্য? দেখেন খুবই এক্সক্লুসিভ, ফ্যাশনেবল এবং আপনার ফেব্রিকটা কিন্তু খুবই গ্লেজি। এই টাইপের আইটেমকে আপনি আপনার দোকানের জন্য খুঁজছেন, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আরও একটা কালেকশন আছে এক্সক্লুসিভ, দেখেন বুকে ভারী স্টোন ওয়ার্ক করা আছে, খুবই ফ্যাশনেবল। এগুলো কালেকশন কিন্তু আগে কোনো ভিডিওতে দেখাই নাই। তারপর আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এই যে দুই পাশে আপনার এই সুন্দর স্টোন ওয়ার্ক করা, দেখেন কত চমৎকার। শুধু আপনার দোকানে থাকবে, আশেপাশে কোনো দোকানে থাকবে না। আপনি পঞ্চাশ টাকা অন্যান্য মালের থেকে পঞ্চাশ টাকা বেশি দাম এটা সেল করতে পারবেন, কারণ কি আপনার দোকানে থাকবে শুধু, অন্য কোথাও থাকবে না, ঠিক আছে? তারপরে আরও দেখেন এক্সক্লুসিভ কালেকশন, একটা হুডি দেখাচ্ছি, এটা না দেখলে কিন্তু বুঝবেন না ভাই। তিনশো পঞ্চাশের মতো জিএসএম আছে। এখন যেহেতু শীত পড়ে গেছে, এই হাই জিএসএম এর মালটা কিন্তু আপনার দোকানে দরকার। এবং ফ্যাশনটা দেখেন একদম নর্মাল অ্যাজ ইউজুয়াল না কিন্তু, ঠিক আছে? সব দোকানে কিন্তু এই মাল থাকবে না। এই দেখেন বাটন দেয়া আছে এখানে, মানে মাস্কের কাজ করবে, জাস্ট হুডিটা পরে লাগাই দিবে, মাস্কের কাজও করে ফেলবে, ধুলাবালি আটকাবে, শীতও আটকাবে। এই দেখেন আপনার প্রিন্টটা দেখেন, আপনার একদম হাই ডেন্সিটি প্রিন্ট, মাথা নষ্ট করা প্রিন্ট। আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো ফ্যাশন কিন্তু এই বছর অ্যাভেলেবল না। এই যে এখানে আইলেট দেওয়া আছে এক্সট্রা, এই বছর অ্যাভেলেবেল না, আগামী বছর হয়তো এই মালগুলো অ্যাভেলেবল হবে, কিন্তু এই বছর এই মালগুলো নতুন। আরেকটা দেখাই, দেখেন পিছনে নর্থ ফেসের লোগোটা বিশাল বড় করে প্রিন্ট করা, একদম অরিজিনাল এক্সপোর্ট বললে কিন্তু ভুল হবে না, কোনো জায়গায় আপনি এক্সপোর্টের থেকে কম না। এই যে দেখেন কোনো জায়গায় সুইং বলেন, আপনার ফিনিশিং বলেন, যাই বলেন, এটা এক্সপোর্ট বললে ভুল হবে না। কারণ কি আর এন কে হোলসেল পয়েন্টে এখন আমি আছি। আর এন কে হোলসেল পয়েন্ট মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর দশ বারোটা দেশে কিন্তু তারা সরাসরি এক্সপোর্ট করে, এই মালগুলো এক্সপোর্ট করে। তো চাইলে এগুলো এক্সপোর্ট বলে বিক্রি করা যায়, আসলে এক্সপোর্ট করা হচ্ছে, ঠিক আছে? এগুলো শুধুমাত্র হোলসেলে নিতে পারবেন। এই মালটা পছন্দ হয়েছে, এটার বান্ডিল বারো পিসের, বারো পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু শুধুমাত্র পাইকারি নিতে হবে। হ্যাঁ, এই যে প্রত্যেকটা এরকম কোয়ালিটি থাকবে, সুন্দর সুন্দর কোয়ালিটি থাকবে। আপনার এটা সাইজ থাকবে ছয় থেকে ষোলো বছরের মধ্যে, খুবই ফ্যাশনেবল মাল। এই দেখেন ভাই, কি বলবো, একবার আর এন কে হোলসেল পয়েন্টে আসেন। যারা বাচ্চাদের পোশাক নিয়ে বিজনেস করতেছেন, দোকান আছে, ভালো বড় শোরুম আছে, ভালো ভালো মালের সোর্সিং করতেছেন, আপনার দোকানে ভালো মাল আছে, আরো ভালো মাল চাচ্ছেন, আরো ইউনিক মাল চাচ্ছেন, তাদেরকে বলবো একবার চলে আসেন আর এন কে হোলসেল পয়েন্টে। এটা হচ্ছে তাদের বিশাল বড় গোডাউন ভাই, বিশাল বড়। প্রত্যেক এত মাল কিন্তু বাংলাদেশে সেল হয় না, এগুলো দেশের বাইরে এক্সপোর্ট হয় এবং বাংলাদেশেও কিছু সেল করা হয়। এত মাল বাংলাদেশে সেল করা সম্ভব না। আরেকটা জিনিস দেখেন, এই যে এগুলা কিন্তু আপনার সামার কালেকশন, কোথাও কিন্তু এখন এই টাইপের সামার কালেকশন নাই। যদি গরমের মাল লাগে বারো মাস, বারো মাস আর এন কে হোলসেল পয়েন্টে আপনারা এই গরমের মালগুলো পাবেন। এখন কিন্তু শীতের সিজন, গরমের মাল কিন্তু কেউ ধরতে হচ্ছে না, কিন্তু এখানে দেখেন আশেপাশে গরমের মালের অভাব নাই। যাদের গরমের মাল দরকার, এক্সপোর্ট করবেন পাঁচ হাজার পিস, দশ হাজার পিস, এক লাখ পিস, জাস্ট চলে আসেন আর N K wholesale point. Address হচ্ছে হাউস নাম্বার পঁয়তাল্লিশ, রোড নাম্বার দুই, সেক্টর নয়, উত্তরা, ঢাকা। চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কবির ভাইয়ের নাম্বার, কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? কবির ভাইকে কিন্তু আপনারা সবাই চেনেন, সে কিন্তু সবসময় ভিডিও করে। তো আজকে আমি ভিডিও করতেছি।
এরপরে দেখেন এই যে ট্রাউজার, এখন শীত পড়ে গেছে ভাই, ভারী জিএসএম এর ট্রাউজার লাগবে। এই যে ভারী জিএসএম এর ট্রাউজার, এগুলো কিন্তু নর্মাল কোনো ট্রাউজার না, অনেক ভারী জিএসএম এর ট্রাউজার, হ্যাঁ টেরি কাপড়ের মধ্যে হবে। এবং এই যে দেখেন একটু ইউনিক করা হয়েছে ভাই, এক মাল কত বেচবেন। এই যে দেখেন সাইডে সুন্দর প্রিন্ট করা, এইখানে লোগোটা প্রিন্ট করা, এই যে দেখেন এইরকম সাইডে প্রিন্ট করা ট্রাউজার কিন্তু খুব একটা বেচেন না, আমি বিশ্বাস করি। তো একটু আনকমন মাল নিয়ে ব্যবসা করেন না ভাই, দেখবেন ব্যবসার একটু আপনার গ্রোথ হবে, ব্যবসায় একটা নতুন যৌবন পাবে। তো বিজনেস করতে হলে নতুন কিছু নিয়ে বিজনেস করতে হবে, তো সেজন্য চলে আসতে হবে কোথায়, আর এন কে হোলসেল পয়েন্টে। শুধুমাত্র বাচ্চা item, kids, boys, adult boys, এগুলো নিয়ে যারা বিজনেস করেন তারা এখানে চলে আসবেন। তো এগুলো হচ্ছে ট্রাউজার। এই দেখেন আরও যে কালেকশন আছে, এই যে ছয় মাস থেকে ছত্রিশ মাস, মানে বর্তমানে কিন্তু স্ক্যাবিস অ্যালার্জি ভাই পুরা মানে ছয় লাভ, মানে হাসপাতালে গেলে দেখবেন যে স্ক্যাবিস অ্যালার্জি নিয়ে বাচ্চাদের নিয়ে আসতেছে হাসপাতালে, অভাব নাই। কিন্তু এই টাইপের কালেকশনগুলো নেন, মানে ফেব্রিক্সটা ধরলে বুঝবেন যে আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিতে পারবেন যে এই টাইপের ফেব্রিক্সের আপনার ট্রাউজার পরলে স্ক্যাবিস হবে না, মানে কাপড়ের জন্য হবে না, অন্য কোনো কারণে হলে হইতে পারে, কিন্তু কাপড়ের জন্য হবে না, সেরকম কোয়ালিটির ফেব্রিক্স আছে। দেখেন ভাই, না আপনি মানে সরাসরি আইসা না ধরলে তো বুঝবেন না ভাই, আমি তো ভিডিওতে বলতেছি বা কবির ভাই ভিডিওতে বলে সেটা কোনো কথা না, কিন্তু আপনাকে সরাসরি এসে দেখতে হবে যে ভিডিওতে যেগুলো বললাম সেগুলো সঠিক কিনা। ভালো না লাগলে ভাই এইভাবে ছুড়ে দিয়ে চলে যাবেন, এই যে এইভাবে বলে দৌড় ভাই আপনার মাল ভালো না, আপনার মাল ভালো না ভাই, নিতাম না এগুলো, এমনি বইলা চলে যাবেন। আর যদি ভালো লাগে, দাম ভালো মালের দাম একটু বেশি, এগুলো হয়তো নর্মালি এই যে এরকম সাইজের ছয় মাস থেকে ছত্রিশ মাস এরকম সাইজের অনেক মাল আছে, মনে করেন হুদা ষাট টাকা, কিন্তু এই মালটা কিন্তু ষাট টাকায় পাইবেন না। কেমনে পাইবেন ভাই? এটা যেমন ফেব্রিক তেমন সুইং কোয়ালিটি, তেমন ডিজাইন, স্টাইল, পকেটিং, মানে সব মাল তো ভাই, মানে মাল ভালো হইলে রেটটা একটু বেশি হবে ভাই, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তারপরে এই যে দেখেন একটা ওপেন জিপার হুডি, হ্যাঁ এটার মধ্যে এই যে মালটা পাবেন ফোর এফ বায়ারের মধ্যে। তো দেখেন এই যে কি সুন্দর করে হুডিটা আলগা করে দিছে, এবং সুইংগুলো দেখেন, মেন্সের মালও এরকম সব জায়গায় সুইং দেয় না, এটা তো বয়েসের মাল, মেন্সের মালও এরকম সুইং হয় না, কারণ আপনার বয়েসের মাল তো দাম একটু কম, সেই হিসাবে কিন্তু সুইংটা অনেক ভালো, ঠিক আছে। এগুলো নিতে চাইলে আর এন কে হোলসেল পয়েন্টে আসতে হবে। আর যাদের যে মালটা পছন্দ হবে সেই মালের যে বান্ডিল আছে, দশ পিস হোক বারো পিস হোক, সেইভাবে নিতে হবে। এই হুডিটা পছন্দ হয়েছে, এইটার বারো পিসের বান্ডিল থাকলে বারো পিস আপনাকে নিতে হবে, ঠিক আছে। এই যে এই টাইপের একটা আপনার জগার্স পছন্দ হয়েছে, এই এই জগার্সের মধ্যে যে কয়টা আপনার ই থাকবে বান্ডিলে, যে কয় পিস থাকবে সে কয় পিস নিতে হবে। এই যে দেখেন, আসেন ভাই পকেটটা একটু দেখেন, এই যে দেখেন পকেটটা কত সুন্দর একটা পকেট না, দেখছেন নর্মালি কত সুন্দর একটা পকেট। হ্যাঁ এই যে দেখেন এই পাশের পকেটটা দেখেন, মানে ভাই কোয়ালিটি থাকলে আপনার একটা মাল আপনি বিশ পঞ্চাশ টাকা বেশি দিয়ে সেল করতে পারবেন, কোয়ালিটি না থাকলে কি হবে, দামই বলবে না কেউ। একটা কোয়ালিটিওয়ালা মালে মনে করেন যে কাস্টমার একটা অল্প স্বল্প দাম বলতেও লজ্জাবোধ করে, আর যখন একটা ভালো মাল আপনার থাকে তখন একটা ভালো রেট বলে। ভাই স্কিপ করে।
তো এখন আরও কিছু হুডি দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে গার্লসের হুডি। তো এই যে একটু সামনে এসে দেখেন যে এই যে আপনার প্রিন্টটা কত সুন্দর, হ্যাঁ, এগুলো কিন্তু স্টোন স্টোন ওয়ার্ক করা আছে, একটা দুইটা সিজন অনায়াসে পড়তে পারবেন, ঠিক আছে। সাইজ কিন্তু আছে দুই থেকে আট বছর। তো এগুলো আপনারা নিয়ে, যেহেতু এটা আনকমন আইটেম, এই আইটেমটা কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে এই প্রথমবার দেখানো হচ্ছে। চব্বিশ তেইশ বাইশ ওই সিজনেও কিন্তু এই টাইপের মাল দেখানো হয় না, তার মানে এটা নতুন মাল, যদি নেন ব্যবসা করতে পারবেন, আমার বিশ্বাস। এটা গার্লসের মাল, গার্লসের হুডি, বয়েসের হুডি, বয়েসের জগার্স, সব ধরনের কালেকশন এখানে আছে। এছাড়া এই যে ট্রাউজারের মধ্যে কিন্তু এটা হচ্ছে গার্লসের, হ্যাঁ, এই গার্লসের ট্রাউজারটাও কিন্তু এখানে পাবেন। কবির ভাই, এটার মধ্যে কালার আছে?
কালার আছে।
এটার মধ্যে কালার আছে, ঠিক আছে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনারা পেয়ে যাবেন। আর পেডিং জ্যাকেট শুরুতে দেখাইছিলাম, এই যে দেখেন এই পেডিং জ্যাকেটগুলো পাবেন। মোটামুটি বাংলাদেশে যে সর্বোচ্চ শীত পড়ে বারো ডিগ্রিতে সেলসিয়াস, তেরো ডিগ্রি সেলসিয়াস, ওই সব জায়গায় অনায়াসে এটা আপনি পরে ঘুরতে পারবেন, অনায়াসে শীত আটকাবে এটা, ঠিক আছে। তো আর কি বলবো, অনেক কথা বললাম আজকে, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদেরকে চলে আসতে হবে কোথায়? আর এন কে হোলসেল পয়েন্টে। লোকেশন হচ্ছে হাউস নম্বর পঁয়তাল্লিশ, রোড নাম্বার দুই, সেক্টর নয়, উত্তরা, ঢাকা। উত্তরা হাউস বিল্ডিং, উত্তরা আবদুল্লাপুর অথবা উত্তরা আধুনিক মেডিকেল, যেটা বাংলাদেশ মেডিকেল নামে পরিচিত, সেখানে এসে কল দিলে আর এন কে হোলসেল পয়েন্টের লোকজন আপনাকে ডিরেকশন দিবে অথবা সরাসরি গিয়ে নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।